হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমি Nilima blog to my channel থেকে বলছি। আমি আমার গোপালকে কিভাবে নিত্য সেবা দিই সেগুলোকে ছোট ছোট ভিডিওগুলো আমি ছাড়ি। এখন আমি ওকে কিভাবে সাজাচ্ছি আজকে বৃহস্পতিবার, সেগুলো তোমাদেরকে আমি তুলে ধরছি। এই হচ্ছে মঙ্গল ঘট। এই মঙ্গল ঘট বৃহস্পতিবার করে সুন্দর করে ঘরটাকে বসানো হয়, মা লক্ষ্মীর ঘট। এই যে ফুলগুলো দেখছো, রেগুলার এই এক ঝুড়ি করে আমি গোপালের জন্য ফুল তুলি। সুন্দর করে গোপালকে সাজিয়ে পুজো দেওয়া হয়। দেখো বন্ধুরা, এখানে বাজারে কিচ্ছু না, সব কিছু আমি নিজে যে ফুল গাছগুলো বসানো হয়েছে সেখান থেকে ফুলগুলো তুলে পুজো দেওয়া হয় এবং সব কিছুই নিজে থেকে তুলে গোপালকে সাজিয়ে পুজো দিচ্ছি। কারণ আমি কোনো বাজার থেকে ফুল নিয়ে আসা হয় না, কারণ শীতকালেই আনা হয়। হ্যাঁ, গ্রীষ্মকালে তো সবসময় ফুল ফোটে, তো সেই কারণে নিজের বাগানে যেসব ফুলগুলো ফোটে সেই ফুলগুলোই তোলা হয়। বাগান বলতে তো আর নিজস্ব জায়গায় নেই, রাস্তার ধারে গাছগুলো বসানো হয়েছে, সেখান থেকে ফুলগুলো তুলে নিয়ে পুজো দিই।